ঈদ কিন্তু বলতে গেলে আপনার দরজায় টক টক করতেছে যে আইসা পড়ছি, আর বেশি দেরি নাই। আর এই ঈদের আগে যারা গাড়ি কিনবেন তাদের জন্য ইদানিং একটু আমার প্রেশার বেশি, অনেক বেশি লাইভ করতে হচ্ছে। দেখেন সকাল সকাল ঠিক 9:30টার দিকে আমরা লাইভে চলে আসলাম। আমার হাতে একটা অপশন পেপার আছে। আজকে তিনটে এক্সিও গাড়ি দেখাবো।
জি
সাধ্যের মধ্যে মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি হচ্ছে এক্সিও। আর আজকে এক্সিও থাকবে আপনার তেলের গাড়ি, থাকবে হাইব্রিড গাড়ি, থাকবে লোনের গাড়ি, থাকবে ক্যাশ টাকার গাড়ি, সব ক্যাশ, সব ক্যাশ।
জি, লোনের কোনো গাড়ি নাই, সব ক্যাশ।
ঈদের আগে আর লোন নাই। আচ্ছা, এক্সিও গাড়িগুলা যেগুলা তেলের গাড়ি, এগুলা রিকন্ডিশন বাংলাদেশে যে মাইলেজে আসে সেই মাইলেজ গুলা হয় আপনার 40,000, 45,000 বা 30,000-এর উপরে। বাট লাকিলি রাশেদ ভাইয়ের কাছে একটা এক্সিও আসছে, যে গাড়িটা জাপানের মাইলেজ হচ্ছে আপনার মাত্র 29,000, মাত্র 29,000 বা 29,000 থেকে কম হবে।
30,000, 29,000
এবং এই এক্সিও গাড়িটা যে নিবে আলহামদুলিল্লাহ 10 বছর টেনশন ফ্রি চালাবে, তেলের এক্সিও যারা খুঁজতেছেন। এই হচ্ছে অকশন পেপার আমার হাতে। আর এদিকে আসেন, 4.5 গ্রেডের গাড়ি। এই যে অকশন পয়েন্ট হচ্ছে 4.5 এবং আপনার 2018 মডেলের গাড়ি, 29,000 মাইলেজ। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন, আর না দিলেও সমস্যা নাই। আপনারা আমাদের বন্ধু, আমাদের ভাই, আপনারা ভালোবাসলেও আপনাদের পাশে আছি, আপনারা ভালো না বাসলেও আপনাদের সাথে আছি।
আপনাদের সাথে আছে,
সো 4.5 গ্রেডের গাড়ি, 29,000 মাইলেজ আছে। রাশেদ ভাইয়ের বক্তব্য, আমি এখন পর্যন্ত এত কম মাইলেজের রিকন্ডিশন গাড়ি এক্সিও তেলেরটা অন্তত দেখি নাই।
তেলেরটা পাই নাই
ওকে, MA কার পয়েন্ট, এটা হচ্ছে কাকরাইল ঠিক চৌরাস্তার পাশে, বের শোরুমের পাশে এবং রাজমণি সিনেমা হলের সাথে।
সাথে।
তিনটা এক্সিও দেখাবো, একদম শর্ট টাইমে লাইভ শেষ করবো। আশা করছি অনেকে এখনো বেড থেকে ওঠে নাই, বিছনায় শুয়ে শুয়ে ভিডিও দেখতেছেন, অনেক হয়তো বাথরুমে ব্রাশ করতে করতে, অনেক হয়তো আপনার মাত্র ফোমিং শেপ করার জন্য ক্রিম লাগাইছেন, এখনো টানেন নাই। সো দেখতে থাকেন। এটা হচ্ছে 2018 মডেল, আর এইটা হচ্ছে 2000,
এটা হচ্ছে 18, এটা হচ্ছে 17, এটা হচ্ছে 18।
ও আচ্ছা, দুইটা 18, একটা 17 মডেলের গাড়ি। তো রাশিদ ভাই, আমাকে তেলের গাড়িটার ব্যাপারে আগে একটু ডিটেলস দেন। MA কার পয়েন্টের লাইভ মানি হচ্ছে এক কথার গাড়ি, কম টাকার গাড়ি। রাশিদ ভাই, এক্সিও তেলের 18 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল কত?
জি, এটা রেজিস্ট্রেশন হলো 2023-এর নভেম্বরের দিকে, নভেম্বর, জি, প্রায় 24 সাল।
23শে নভেম্বর, বলতে গেলে প্রায় 24 সাল। ওকে, 16 সিরিয়ালের গাড়ি, অকটেনের গাড়ি, ইমার্জেন্সি ব্রেক, প্রজেকশন লাইট আছে, বডিতে সেন্সর আছে। এবং এই গাড়িটা কি গ্যাস করা না তেলেই?
এলপিজি করা।
এলপিজি করা আছে। অনেকে তেলের গাড়িগুলো নিয়ে এলপিজি করেন, তো এইটা নিলে আর এলপিজি করার খরচ লাগবে না, এলপিজি করাই আছে। দেখেন আমরা এখনো পর্যন্ত গাড়িটা কিন্তু এই যে পলিশ হয় নাই, জাস্ট এখানে আপনার পলিশ লাগাইছে, মোছেও নাই, জাস্ট একদম রেডি করার আগেই দেখাই দিলাম।
ভাই মিটারটা দেখেন,
আইসা সরাসরি দেখবেন। মাইলেজ হচ্ছে 49,000 এবং মিলে না, মিটারটা একটু আলাদা না।
এই মিটারের সাথে কিন্তু অনেক গাড়ি মিলবে না কিন্তু, না আলাদা মিটার,
18 মডেল তেলের গাড়ি এবং এই গাড়িটা দেখেন মিটারে মাত্র 49,000 মাইলেজ। এটার মধ্যে আইডল স্টপ আছে, এই যে এ অফ, সিট কভারটা করা আছে। মানে আপনি এই গাড়িটা কিনলে শুধুমাত্র মালিকানা পরিবর্তন। ও রাশেদ ভাই, পর্দা দিল এক্সিও গাড়ির মধ্যে। মাই গড, আমি প্রথম দেখলাম ভাইয়া এক্সিও গাড়ির মধ্যে কার্টেন দেখছেন এর আগে পর্দা?
না এটা দেখলাম, এটার মধ্যে আছে,
এটার মধ্যেই আমরা দেখলাম। আসেন একটু লাইট গ্লাসগুলো চেক করে দেখি। এই গাড়ির লাইটটা 100% অরিজিনাল, এই যে কইটো, দেন এই পাশেরটাও আপনার এই যে কইটো, দুইটা লাইটই অরিজিনাল আছে ফ্রন্টে এবং গাড়িটা স্টার্টে আছে। আমি একটু জাস্ট চেক করলাম যে এখানকার নাট বল্টুগুলোর কি অবস্থা। দেখেন গাড়িটা 18-র মডেল, রেজিস্ট্রেশন সাল 23শে নভেম্বর। ফ্রন্টের কোনো জায়গায় রং হয় নাই, একদম অরিজিনাল স্টিকার, কালার হয় নাই, জেনুইন আছে, অরিজিনাল কালার এবং অরিজিনাল মাইলেজ সহ একটা গাড়ি।
কালার হয় নাই, চোখ বন্ধ করে
অনলি 49,000 মাইলেজ এখন আছে, বাট গাড়িটা জাপান থেকে আসছে 29,000 মাইলেজে। এখনো পর্যন্ত গাড়ির যে রিম, এটাও কিন্তু আপনার এই যে দেখেন অ্যালয় লাগানো হয় নাই, যেটা আসছে অকশন পেপারও সেম, আপনি অকশন পেপার চেক করে নিতে পারবেন।
29,000 মাইল, কিছুই করে নাই, সেম। জি জি, এটা কিন্তু ভাই জাপান থেকে আইছে, এটা কিন্তু জাপান থেকে আইছে।
প্রজেকশন লাইট আছে, গাড়িতে বাম্পারও লাগানো আছে, এটাও জাপান থেকে আসছে। এই যে এখানে একটা টয়োটার লোগো আছে দেখেন ছোট্ট করে, অকশন পেপারও এটা আছে না?
ওই না, অক্সিজেন ইয়া করা আছে, এটাই আছে।
Thank you. ওকে, এই গাড়িটা 100% অরিজিনাল অবস্থায় আছে এবং খুব ভালো অবস্থায় আছে। দেখেন ভাইয়া ব্যাগডালাটা গিয়ে একটু খোলেন, দেখছেন একদম টনটনা।
জি, খোলা আছে ভাইয়া।
তিনটা এক্সিও দেখাবো, গ্লাস কিন্তু অরিজিনাল আছে, এই যে এখানে আপনার হিটার আছে আর ইমার্জেন্সি ব্রেকিং আছে। পর্দা যারা পছন্দ করেন, খালি বিএমডব্লিউ মার্সিডিজ আর দামি গাড়িতে পর্দা থাকবে, দেখেন এক্সিও গাড়ির মধ্যে আপনার পর্দা সিস্টেম। আর এইটা কিন্তু আপনার জাপান থেকে আসছে, এটাও অকশন পেপারে আছে। এই যে পর্দা, যারা কার্টেন পছন্দ করেন, গ্লাসে স্টিকার লাগাইলে, যারা কালো পেপার লাগাইলে সার্জেন মামলা দেয়, তারাই পর্দা ব্যবহার করেন, পর্দা লাগাইলে মামলা নাই।
জি না, মামলা নাই কোনো,
এদিকে দেখেন এই হচ্ছে আপনার পিতলের কম্বল, প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল। এবং এই জায়গাটা দেখেন, শুধু একটা রিকন্ডিশন গাড়ির চেহারা যেমন থাকে, এই গাড়িটার ভিতরটাও ঠিক তেমন।
একদম।
দেখছেন এলপিজি করা হয়েছে, তাও আমার মনে হয় খুব রিসেন্ট। একটা ডানলপের টায়ার আছে এক্সট্রা, যেটা একদম আনইউজড, ইউজ করা হয় নাই, খোলাও হয় নাই। গাড়ির মডেল 18, রেজিস্ট্রেশন 23শে নভেম্বর।
জি,
কাগজপত্র কতদিন আছে ভাইয়া?
কাগজপত্র আপ টু ডেট আছে।
আপ টু ডেট আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং খুবই গুড কন্ডিশন আছে।
জি না না, নয় কারণ না, একবারে একবারে এই অন কন্ডিশন, জাস্ট পলিশ করছি আমরা কালকে,
এই যে এইখানেও কইটো লেখা আছে, এই দেখেন, এই যে এইখানেও কইটো লেখা আছে, হ্যাঁ, এবং এইখানেও কইটো আছে, এখনো মোছা হয় নাই।
না মোছা হয় নাই।
জি রাশিদ ভাই, তাহলে গাড়ির কালারটা হচ্ছে সাদা, মডেল 2018, রেজিস্ট্রেশন সাল 23শে নভেম্বর, সিসি 1500, এলপিজি সহ।
জি হোয়াইট, হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস কত রাশিদ ভাই?
এলপিজি সহ। এটা 23.50 রাখা যাবে ভাইয়া।
4.5 গ্রেডের গাড়ি, 23,50,000 টাকায় তেলের এক্সিও 18 মডেল।
জি, 50,000 টাকা। যারা নতুন গাড়ি কিনবেন, আমার মনে হয় আপনি গাড়িটা দেখেন, আপনার 5 থেকে 6 লাখ টাকা সেভ হবে, সব বাঁচবে।
সেভ হবে, সেভ হবে, রেজিস্ট্রেশনের খরচটা বাঁচবে, আরো 2-3 লাখ টাকাও সেভ হবে। এখন একটা এক্সিও দেখাবো, এটা হচ্ছে মডেল 2017, 17 মডেলের, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট এবং দামেও একটু কম আছে, 20 লাখ টাকার নিচে হলে ভালোই তো, নিচেই।
হ্যাঁ, সেভ হবে। 17 হাইব্রিড 25 স্টার, হ্যাঁ, দাম 20 লাখ টাকার নিচেই। হ্যাঁ, 20 লাখ টাকার নিচে।
আচ্ছা, 20 লাখের নিচে। এটা হচ্ছে 2017 মডেল, এটাও এক্সিও, এটাতে এসির অপশনটা টাচ আছে এবং এই গাড়িটাও সুন্দর, হ্যান্ডেলটা নিকেল, সিট কভার করা আছে।
এটা 25 স্টার ভাইয়া। হ্যাঁ
এটা আবার এলপিজির দরকার নাই, এটা এমনিই মাইলেজ বেশি দিবে।
হ্যাঁ, এমনি মাইলেজ বেশি।
পুশ স্টার্টের গাড়ি, এক্সিও জি প্যাকেজের গাড়ি না, এটা হচ্ছে 16 সিরিয়ালের রেজিস্ট্রেশন
জি প্যাকেজের গাড়ি, রেজিস্ট্রেশন 2000 23-এ।
23-এ, এটাও রেজিস্ট্রেশন 23। তাহলে দেখেন এটা হচ্ছে 17 মডেল, এটাতে আবার অ্যালয় রিম লাগানো আছে এবং পুশ স্টার্টের গাড়ি। আমি এই পাশ থেকে একটু পুশটা দেখাই দিচ্ছি। এই হচ্ছে পুশ, যারা পুশ স্টার্ট পছন্দ করেন। এটার মাইলেজ আছে 86,000 এবং এই গাড়িটার এসির অপশন টাচ, মডেল 2017। এটাতেও কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেকিং, ড্যাশ ক্যামেরা আছে এবং প্রজেকশন লাইট আছে, বাম্পার ইনস্টল করা আছে।
জি,
রাশেদ ভাই, এটার প্রাইস কত? 17টা
এটা রাখা যাবে 19,50,000 টাকা।
19 লাখ 50।
জি,
তাহলে হাইব্রিড 17 মডেল 19 লক্ষ 50, 18 মডেল এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, এটার দাম হচ্ছে 23 লক্ষ 50।
23.50।
লাস্ট আরো একটা এক্সিও দেখাবো, এটাও হাইব্রিড বাট এটাও 18 মডেল, এটা আনরেজিস্টার্ড নতুন গাড়ি না, এটা এখনো রেজিস্ট্রেশন হয় নাই।
এটা আনরেজিস্টার্ড, আনরেজিস্টার্ড, নতুন গাড়ি, কিছুই হয় নাই,
এটা তো প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, সিলভার কালার, দুইটা গাড়ি সিলভার, একটা হচ্ছে হোয়াইট।
হোয়াইট, হ্যাঁ
এখন এই গাড়িটা দেখেন, এটা আর কি দেখামু, এটা তো রেজিস্ট্রেশন হয় নাই, এটা জাপানে চলছে, বাংলাদেশে চলে নাই, তবে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে আর এসির অপশন টাচ, চাবি স্টার্ট, 53,000-এর মতো মাইলেজ।
হয় নাই। জি,
এটাতেও প্রজেকশন লাইট আছে। সামনের লুকটা দেখেন, গ্রিল কিন্তু আপনার তিনটাই সেম পাশাপাশি।
তিনটে,
সো এটা হচ্ছে 18-র আনরেজিস্টার্ড, 18 মডেলের আনরেজিস্টার্ড হাইব্রিড।
হ্যাঁ, এটা 18 আনরেজিস্টার্ড।
এটার প্রাইস কত রাশেদ ভাই?
এটা রাখা যাবে ভাইয়া 20.50।
20 লক্ষ 50।
জি,
দামটা দেখেন কত ইন্টারেস্টিং। এটা হচ্ছে 19 লাখ 50, এটা হচ্ছে 20 লাখ 50, এটা হচ্ছে 23 লাখ 50।
20.50, 23.50।
তেলের গাড়ি নিলে একটু বেশি লাগবে আর হাইব্রিড গুলা নিলে একটু কম লাগবে। আরেকটা বোনাস দেখাই দেই, এখানে একটা করোলা আছে, করোলা 2019-এর মডেল না, 19-এর মডেল করোলা।
2019-এর মডেল ভাইয়া,
এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল 2024।
24,
এই গাড়িটার দাম হচ্ছে মাত্র
25,99,000।
25,99,000, 25,99,000 টাকা। আচ্ছা, তারপর একটা গ্রেস আছে ভাইয়ের কাছে, 2015 মডেলের গ্রেস, পিছনে স্পয়লার আছে, ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক আছে।
হ্যাঁ, 2015 মডেল, 22-এ রেজিস্ট্রেশন,
দাম কত?
22-এ রেজিস্ট্রেশন।
দাম
এটার দাম 18.50।
18,50,000 টাকা। দামগুলা কিন্তু 18, 19, 20, 23 এরকমই।
হ্যাঁ, এরকমই সব।
আর একটা 11 মডেলের টয়োটা রাম আছে যদি কারো লাগে, সরি 10-এর মডেল, খুবই গুড কন্ডিশনের গাড়ি, ঢাকার মধ্যে সেরা টয়োটা রাম।
10-এর ভাইয়া, 10-এর, 10-এর। হ্যাঁ, 13.50,
এটার প্রাইস হচ্ছে মাত্র 13 লাখ 50। একটা স্কোয়ার আছে 2015 মডেল, দেখেন 15 মডেলের টয়োটা স্কোয়ার, এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 22 লাখ 50।
2015, 22.50।
এখানে একটা আলফার্ড আছে 2017 মডেল, 55 লক্ষ টাকা, আসলে একটু কমবে, 55 লাখ টাকা আসলে কমবে, রাজকীয় টয়োটা আলফার্ড।
হ্যাঁ, এটা আসলে একটু কমবে ইনশাল্লাহ।
আর আনরেজিস্টার্ড একটা 19-এর স্কোয়ার আছে, মিকা ব্লু কালার, এটা রেজিস্ট্রেশন হয় নাই।
জি, 19-এর।
এটার অপশন পয়েন্ট কত ভাইয়া?
এটা পয়েন্ট হলো 3.5,
3.5, বাট কালারটা হচ্ছে মিকা ব্লু। আর GI premium, original GI premium, unregistered গাড়ি, চাইলে 70% পর্যন্ত ব্যাংক লোনও সম্ভব।
লোন করা যাবে।
ক্যাশ টাকা নিলে কয় টাকা
ক্যাশ টাকা নিলে আলাপ আলোচনা করে ছেড়ে দিব।
এখন, মানে যদি লোনে নেয় 34,50,000 টাকা পড়বে, সেক্ষেত্রে ডাউন পেমেন্ট আসবে বোধ হয় 15 লাখ টাকার মতো, এরকমই।
লোনে 34.50। জি,
ঠিক আছে, MA কার পয়েন্ট, কাকরাইল মোড়, বের শোরুমের সাথে চলে আসেন, পছন্দ মতো গাড়ি পাবেন রাশেদ ভাইয়ের শোরুমে।
যে যত দিতে পারে
এখন তিনটা এক্সিও আছে, দুইটা 18 মডেল, একটা 17 মডেল, দুইটা হাইব্রিড, একটা তেল। তেলেরটা বেশি পছন্দ হয়েছে, মিস করবেন না, একদম অরিজিনাল মানে রিকন্ডিশনের ফিল পাবেন এই গাড়িতে।
ফিল পাবেন।
মাত্র 23,50,000 টাকা।
জি
ভালো থাকেন, আপাতত বিদায়। আজকে অনেকগুলো লাইভ আসবে, একটু মিস করবেন না।
ইনশাল্লাহ।
আপনার গাড়ি খুঁজে দিব আজকের মধ্যেই ইনশাল্লাহ, কথা দিলাম। ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে একটু পরে।
সুস্থ থাকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।